আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগতম। ডক্টর একটা সংবাদ, আইন উপদেষ্টা একটা উক্তি করছে আর কি, বিভিন্ন গায়েবি মামলা ও অন্যান্য আইন বিষয়ক একটা সেমিনারে উনি মন্তব্য করছেন, ওই ব্যাপার নিয়ে একটা সংবাদ। ১৬,৫০০ গায়েবি মামলা প্রত্যাহার হচ্ছে, আইন উপদেষ্টা। আর আওয়ামী লীগ সরকারের আমলে হওয়া ১৬,৪২৯টি গায়েবি মামলা প্রত্যাহার করা হচ্ছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। মঙ্গলবার ১১ই ফেব্রুয়ারি সচিবালয়ে এক প্রেস ব্রিফিংয়ে তিনি এ তথ্য জানান। উপদেষ্টা বলেন, এরই মধ্যে ১,২১৪টি মামলা আগামী এক সপ্তাহের মধ্যে প্রত্যাহার করা হবে। তিনি আরও বলেন, ১৬,৪২৯টি মামলার তালিকা করা হয়েছে। তালিকার পর প্রতিটি মামলার রেকর্ড ঘেঁটে আমাদেরকে দেখতে হয় এটা জেনুইন রাজনৈতিক হয়রানিমূলক গায়েবি মামলা কি না, এটা কোনো রকম অনিয়ম বা কারচুপি করে ব্যক্তির বিরুদ্ধে ব্যক্তির মামলা ঢুকিয়ে দেওয়া হয়েছে কি না। আসিফ নজরুল বলেন, ব্যক্তির বিরুদ্ধে ব্যক্তির হত্যা মামলা তো প্রত্যাহার করতে পারি না। প্রতিটা কেস রেকর্ড দেখে দেখে নিশ্চিত হচ্ছে। এ প্রক্রিয়ায় ১৬,৪২৯টি গায়েবি মামলার মধ্যে ১,২১৪টি মামলা আগামী এক সপ্তাহের মধ্যে প্রত্যাহার করা হবে। আর ১,২১৪টি মামলার মধ্যে ৫৩টি মামলা প্রত্যাহার সংক্রান্ত গেজেট আজকালকের মধ্যেই প্রকাশ করা হবে। মামলা প্রত্যাহারে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সহযোগিতা করেছে জানিয়ে আইন উপদেষ্টা বলেন, অনেক ক্ষেত্রে আমরা ওনাদের সঙ্গে একসঙ্গে কাজ করছি। বিগত সরকারের আমলে কথা বলা বা খেলাফি লেখালেখির কারণে ৩৯৬টি মামলা করা হয়েছে জানিয়ে উপদেষ্টা বলেন, আইন মন্ত্রণালয়ের পাবলিক প্রসিকিউটরের মাধ্যমে এরই মধ্যে ৩৩২টি মামলা প্রত্যাহার করা হয়েছে। ৬১টি মামলা প্রত্যাহারের সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। এটাও আগামী ৩-৪ কার্যদিবসের মধ্যে শেষ হবে। ফেব্রুয়ারি মাস যখন শেষ হবে তখন স্পেস অফেন্স সংক্রান্ত আর কোনো মামলা সাইবার সিকিউরিটি আদালতে থাকবে না। তিনি আরও বলেন, তবে ৩টি মামলা আমরা প্রত্যাহার করতে পারবো না, কারণ উচ্চ আদালতের সিদ্ধান্ত অনুযায়ী সেগুলো স্থগিত রয়েছে। আসিফ নজরুল বলেন, ২০১৫ সালের অ্যাটর্নি অফ বিধিমালা নিয়ম নিয়ে প্রবাসীরা প্রচুর অভিযোগ করত। এই বিধিমালা অনুযায়ী কেউ যদি পাওয়ার দিতে চাইতো তবে তার পাসপোর্ট থাকতে হতো। বাংলাদেশ দূতাবাসে গিয়ে তাকে পাসপোর্ট জমা দিতে হতো। প্রবাসীদের সন্তানরা অনেকে বাংলাদেশি পাসপোর্ট নেন না, তাই তাদের পক্ষ থেকে পাওয়ার অফ অ্যাটর্নি হতে গেলে অনেক জটিলতা হতো। আইন উপদেষ্টা বলেন, সংশ্লিষ্ট সকলের সঙ্গে কথা বলে আমরা এই বিধিবিধানগুলো সংশোধন এনেছি। আমলাতান্ত্রিক জটিলতার কারণে মামলা ও তদন্তের গতি যাতে ধীর ধীর না হয়, এজন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সংশোধন করে অধ্যাদেশ জারি করা হয়েছে বলেও উপদেষ্টা জানান। তো দর্শক, এটা এমন একটা সংবাদ, ওই যে বিভিন্ন গায়েবি মামলা টামলা দেওয়া হয়েছে ওগুলা প্রত্যাহারের মানে ব্যাপারে এবং ওগুলা ঠিকভাবে দিয়েছে কিনা এবং ব্যক্তি ব্যক্তির বিরুদ্ধে দিয়েছে কিনা, এগুলা বিভিন্ন যাচাই বাছাই করে বেশ কিছু মামলা প্রত্যাহার কিংবা ডিসমিসের বন্দোবস্ত করছে, ওই ব্যাপার নিয়ে একটা সংবাদ আর কি। তো দর্শক, আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।